রাউজানে যুবদল কর্মীকে গুলি করে হত্যা, বিক্ষোভ ও সড়ক অবরোধে উত্তাল রাউজান। রাউজান প্রতিনিধি নেজামুদ্দিন রানার পাঠানো রিপোর্ট। চট্টগ্রামের রাউজানে জানে আলম শিকদার নামে এক যুবদল কর্মী গুলিবিদ্ধ হয়েছে। সোমবার ৫ জানুয়ারি রাত ৮টার দিকে উপজেলার ১০ নং পূর্ব গুজরা ইউনিয়নের আজগর আলী শিকদারের বাড়িতে এই ঘটনাটি ঘটে। নিহত যুবদল কর্মী জানে আলম শিকদার এলাকার হাজি হামদু মিয়ার পুত্র। প্রত্যক্ষদর্শীরা জানান, যুবদল নেতা জানে আলম অলিমিয়া হাট থেকে বাড়ি ফিরছিলেন। এ সময় বাড়ির কাছাকাছি সামাজিক সংগঠনের কার্যালয়ের সামনে মোটরসাইকেলে থাকা দুইজন দুর্বৃত্ত তাকে লক্ষ্য করে গুলি ছুড়ে দ্রুত পালিয়ে যায়। হাতে ও বুকে গুলিবিদ্ধ হয়ে জানে আলম মাটিতে লুটিয়ে পড়েন। তাকে স্থানীয়রা উদ্ধার করে বেসরকারি হাসপাতাল নিয়ে গেলে তাকে সেখান থেকে নগরীর এভারকেয়ার হাসপাতালে পাঠায়। হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। জানে আলম নিহত হওয়ার সংবাদ ছড়িয়ে পড়লে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কের মুন্সির ঘাটস্থ দলীয় কার্যালয়ের সামনে জড়ো হয়ে বিক্ষোভ মিছিল বের করে। এ সময় বিক্ষুব্ধ নেতাকর্মীরা চট্টগ্রাম রাঙ্গামাটি মহাসড়কে টায়ার জ্বালিয়ে সড়ক অবরোধ করে জানে আলম হত্যাকারীদের দ্রুত গ্রেফতারের জন্য প্রশাসনের নিকট জোর দাবি জানান। উল্লেখ্য, যুবদল নেতা জানে আলম শিকদার স্থানীয় রাজনীতিতে রাউজানের সাবেক সাংসদ ও বিএনপির মনোনীত প্রার্থী গিয়াসউদ্দিন কাদের চৌধুরীর অনুসারী হিসেবে পরিচিত। দলীয় বিভিন্ন কর্মসূচিতে তার সরব উপস্থিতি ছিল বলে নিশ্চিত করেন তার রাজনৈতিক সহকর্মীরা। এই ঘটনার পরপরই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। ৬ জানুয়ারি মঙ্গলবার বাদে মাগরিব পূর্ব গুজরা ইউনিয়নের আজগর আলী শিকদার বাড়ি সংলগ্ন আহমেদিয়া ফোরকানিয়া মাদ্রাসার মাঠ প্রাঙ্গণে নিহত যুবদল নেতা জানে আলম শিকদারের নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ছাড়াও বিভিন্ন এলাকা থেকে আগত মুসল্লিগণ অংশ নেন। এদিকে জানে আলম হত্যার প্রতিবাদে চট্টগ্রামের রাউজানে মঙ্গলবার বিক্ষোভ মিছিল করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।
লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই করে বাঁচতে চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। রাউজানের মাঠে। গিয়াস ভাইয়ের ঘাটে। গিয়াস ভাইয়ের ঘাটে। রাউজানের মাঠে। আমার ভাই কবরে।
মিছিল করেছে উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। Desk report, News Advance 24.